আপনাকে নিয়ে যারা যারা ভিডিও বানিয়েছেন আমি মনে করি সবার ভিডিও থেকে পদের ভিডিওটাই বেস্ট চলুন ভিডিওটা দেখি চাচা হ্যাঁ তো সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পোসা কি করে হ্যাঁ বিয়া দিয়ে হারছি এ আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না প্রেমের সমাধি ভেঙে ওই কোসা তো রে ইট কলা 3 বছর কাম হইয়া আমি 13000 টাকা জমাইছি চাচার হেনার লগে বিয়ার কথা আমি ও যে যাই কইবাম হেনা আমার বউ হইব আহ হা যাক হেনাডারে বিয়া দিয়ারছি চিন্তা মুক্ত হইলাম এক শহরের বাচ্চা হেনাডারে পছন্দ করত তিন বছর আগে গে সিট বাড়াত কামরা লাগিয়া কটে হ্যাঁ বৈশা আ হেনারে বিয়া করবো ও আওয়ার আগে বিয়া দিয়ারছি বালাই হইছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা সাসারি কই গা চাচা হেনা এত সাজানো কেন আর বাড়ি ঘর কোথায় চাচা এই পসা কি কইরে হনারে বিয়া দিয়া হারছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হনার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা এই পসা মিক্কা তুই কি আমার বায়লা গস্ত লাগা মজা আরাম হনারে এক আক্রিজবি টেবিয়া দিয়া হারছি না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় তাই পসার তোর বিশ্বাসলাই মরিছি দশনা বাড়ি গো সাজানো দিয়া দিয়াছি হনা দে ওই চাচা তুই তিন বছর আগে কই চুলি হেনাল লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হয়েছি হেনাল লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হাই বাসা মুখ্যা তুই তিন বছর কামাইরা তেরো হাজার তেল হয়েছে আমার মেরে বিয়ে করা লাগিয়া তুই তো চুল কামাই বাতাই না এই চাচা এই তেরো হাজার টাকা তো টিকিট টাকা মনে হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাঁচ দিয়া দুমা বাইর হয়ে গেছে দেখবা যান ইমোশনাল কথা বার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই টাকা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না

আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যাই পাব না জানি রে তাই বিয়ার তো হই রা রা বেশি না আল আসরকে ডাঙ্গা ডাঙ্গি ওইবার পিঠ নাই কিন্তু করে না ভাই আর বাম তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আনার বিয়ার গুস্ত খাই পেছো না দেখি এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়া। খাচারো পাখি খাচার মায়া ছাড়ে না আরেক ব্যাটারে হাঙ্গা কলো আমায় চিনলো না আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তুমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ওই গান গাড়াই গা হনে আইতাছি তোর হে তুই থাইস খালি লা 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 আল্লাহ রে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি ওই কুসাতলে গরে রে সব মনার সাথা দিক আসছে নিরেহারা আমি গাঙ্গের বিচ্ছে পানি তোমায় তো ভুলে থাকা যাবে না কেমনে বলবো আমি